4 দিনের রাষ্ট্রীয় সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। রবিবার ১৯ জানুয়ারি সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে সোমবার ২০ জানুয়ারি রাত ১টায় ড ইউনূস সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবেন। সম্মেলন শেষে ২৫ জানুয়ারি দেশে ফিরবেন। সম্মেলনে অংশগ্রহণ ছাড়াও দাভোসে ফোরামের সাইডলাইনে ড ইউনূস জার্মানিরচ্যান্সেলর অলাফ শলৎস, বেলজিয়ামেররাজা ফিলিপস, থাইল্যান্ডেরপ্রধানমন্ত্রী পেতংতার্ন সিনওয়াত্রার সঙ্গে দ্বিপক্ষীয়বৈঠক করবেন। এছাড়াও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড সহ বিভিন্ন সংস্থা ও কোম্পানির প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। ডক্টর ইউনূসের কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমেও সাক্ষাৎকার দেওয়ার কথা রয়েছে। সম্মেলনে বাংলাদেশের বিনিয়োগপরিবেশ নিয়ে একটি সংলাপ অনুষ্ঠিত হবে। এতে দেশের অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরা এবং বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগে উৎসাহিত করার জন্য উদ্যোগ নেওয়া হবে। এই সফর বাংলাদেশের অর্থনীতিতে কূটনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।